যে ট্রেজারি ফান্ডের উইথড্রয়াল পেন্ডিং, 2 নম্বর হচ্ছে যে ট্রেজারি ফান্ডের TFT টোকেনের ট্রেজারি ফান্ডের ভিতর ভ্যালু কত, এবং তৃতীয়ত হচ্ছে যে ট্রেজারি ফান্ডের TFT টোকেনগুলো বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেটের এর ভ্যালুয়েশনটা কত, এবং ট্রেজারি ফান্ডে যে 2 জুন যে TFT token withdrawal দেবে, USDT ডলারগুলো উইথড্রয়াল দেবে না, প্রতিটি বিষয় আপনাদের কাছকে বুঝিয়ে দেবো। এবং এখানে আপনারা নতুন করে বলি যে যারা 3000 TFT token claim করতে পারেননি, দুদিনের জন্য অফারটা দিয়েছে, আপনারা যে আইডিগুলো নিয়ে ক্লেম হয়নি ওল্ড আইডি, সেগুলো আপনারা ক্লেম করে নিতে পারেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত ট্রেজারি ফান্ডে যারা ইনভেস্ট করেছে, ওরা এর আগে আমাদেরকে বাইন্ড বক্সের অফার দিয়েছিল। অফার দেওয়ার পরে প্রচুর পরিমাণে ক্রিয়েট হয়েছিল বিভিন্ন ওল্ড ইউজারের অ্যাকাউন্টে ডলারগুলো, সেগুলো তারা পেন্ডিংয়ে রেখেছিল। পরের দিকে তারা বিভিন্ন রকম অজুহাতে, বিভিন্ন রকম ক্রাইটেরিয়াতে তারা ওই ডলারগুলো আমাদেরকে দেয়নি। নতুন করে যখন ট্রেজারি ফান্ড এরা চালু করলো, প্রথমত স্টেকের জন্য 12,500 TFT token দিয়ে স্টেক করতে হবে, এবং স্টেক যাদের $2000 আছে তারাই স্টেকগুলো করেছিল আপার লেভেলের, এবং নিচে যারা আছেন ছোটো ছোটো ইউজার তাদের জন্যে কিছু একটা কোম্পানি করবে। কিছু করা বলতে গেলে নতুন করে তারা আবার 5000 টোকেন এবং সেকেন্ড রাউন্ডে দিল 3000 TFT token, 8000 token. এই টোকেনটাকে তারা স্টেকের জন্য কমিয়ে দিল তারা 4000 TFT token. এখন আবার উইথড্রয়াল সংক্রান্ত যে পেন্ডিংগুলো আছে সেই পেন্ডিংগুলো তারা ক্লিয়ার করছে না। 17 তারিখ থেকে প্রতিটি অ্যাকাউন্টে যারা উইথড্রয়াল লাগিয়েছিল সব অ্যাকাউন্টে এগুলো পেন্ডিংয়ে রেখেছেন। কিন্তু এই পেন্ডিংয়ে রাখার ফলে মানুষের ভিতরে একটা হতাশা কাজ করছে, কারণ মানুষের একটা ভয় আছে প্রতিটা ইউজারের যে এর আগেও এরকম করার পরে তারা নতুন কিছু বের করেছে। বর্তমানে আপনাদেরকে বলি, ট্রেজারি ফান্ডের যে সমস্যাটা এর আগে ঘটেছিল, প্রচুর পরিমাণে উইথড্রয়াল করার জন্যে তারা পেন্ডিংয়ে রেখেছিল এবং পরে উইথড্রয়াল দিয়েছিল না। নতুন করে আবার এরা ট্রেজারি ফান্ড খুলে প্রতিটি ইউজারকে স্টেকের মাধ্যমে উইথড্রয়াল দিয়েছে। ইতিমধ্যে যে TFT টোকেনের 3000 এলিজেবল যে টোকেনটা ওরা ক্লেমের মাধ্যমে যে দিয়েছে প্রতিটা ইউজারকে, এগুলো সাথে সাথে তারা 8000 এবং 3000 মিলে $100 বা তারও বেশি $100 যারা উইথড্রয়াল মেরেছে, প্রচুর পরিমাণে উইথড্রয়াল মারার জন্য জাম্প হয়ে গেছে। এক কথায় বলতে পারেন ট্রাফিক জ্যাম। এই ট্রাফিক জ্যামের জন্যেই তারা অনেকটা সময় চেয়েছে। তো আশা করা যাক এরা যখন যায়নি, এই কোম্পানিটা যখন ট্রেজারি NFT থেকে ট্রেজারি ফান্ড এবং নতুন করে এরা খোলার পরে যখন এরা মার্কেটে আছে এবং ব্যবসা করার জন্য TFT token, বিভিন্ন লিস্টিং এবং স্পেস লিস্টিং এসবগুলো যখন করেছে, আপনাদেরকে একটা কথা বলি, ট্রেজারি ফান্ডে ওরা যে মানে জুন মাসের 2 তারিখে থেকে নতুন যে সিস্টেমটা চালু করেছে যে TFT token withdrawal হবে, তো এখানে আমি দেখিয়ে দেবো TFT টোকেনের ভ্যালুয়েশনটা এখানে কত আর TFT টোকেনের ভ্যালুয়েশনটা বাইন্যান্স এবং ওয়ালেটের কত। তা আমি এখানে চলে গেলাম ট্রেজারি ফান্ডের মেন জায়গাতে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি TFT টোকেনের ভ্যালুটা এখানটা কতটা দেখাচ্ছে। আমি যদি এখানে 25,000 মিনিমাম TFT token 25,000 হলে তবেই উইথড্রয়াল হবে। 25,000 TFT টোকেনের এইখানে কত দেখাচ্ছে, 50 USDT, 500 USDT, sorry 50 না 500 USDT। এই 500 USDT 25,000 TFT টোকেনের ভ্যালু ট্রেজারি ফান্ডের ভিতরে 500 USDT এটা দেখাচ্ছে। কিন্তু আমি যখন চলে যাবো ট্রাস্ট ওয়ালেটে বা বাইন্যান্স ওয়ালেটে, তখন এটার ভ্যালুটা কত সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি বললাম, ঢোকার পরে আমি এখানে সুইপে গেলাম, সুইপে যাওয়ার পর এখানে আমি USDTটাকে সিলেক্ট করে রাখবো।
ইউএসডিটিটাকে আমি সিলেক্ট করি। এবার পরিষ্কার এখানে দেখতে পাবেন এর ভ্যালুয়েশনটা কত, 25,000। 25,000-এর টিএফটি টোকেনের বর্তমান ট্রেজারি ফান্ডে এই ট্রাস্ট ওয়ালেটের ভ্যালু হচ্ছে এখানটায় নিচে দেখুন $44। এই $44 আর ট্রেজারি ফান্ডের ওয়ালেটে যেটা ট্রেজারি ফান্ডের ভিতরে সেটা এর ভ্যালু হচ্ছে 25,000 টিএফটি টোকেনের ভ্যালু হচ্ছে 500 USDT। এখানে দেখুন কোম্পানি কীভাবে আমাদের সঙ্গে প্রতারণা করছে এবং আমাদেরকে বিভিন্ন রকম অফার দিয়েছে। 100 USDT যদি রেফার করে সেখান থেকে আমরা 15,000 টিএফটি টোকেন এবং $50 যদি রেফার করে সেখান থেকে 7,500 টিএফটি টোকেন। এই টোকেনগুলো এরা টোকেন উইথড্রয়ালের মাধ্যমে আমাদের কতটা লস হচ্ছে সেটাই। তাই আমি বলি যে আপনারা কখনও এখানে ডিপোজিট করবেন না, নতুন করে ডিপোজিট করার কোনো দরকার নেই। কারণ ওরা যদি USDT ডলারগুলো যদি উইথড্রয়াল দেয় তবেই, কারণ এরা একের পর এক বিভিন্ন রকম নিয়ম নীতি, টিএফটি টোকেন বাই করো, সেল করো, বাইন্যান্সের সাথে লিস্টিং করো কিংবা স্মার্ট লিঙ্ক এখানে প্রোভাইড করো, বিভিন্ন রকম অজুহাত দেখাচ্ছে। তাই আমি মনে করি আপনারা যারা ট্রেজারি ফান্ডের ইউজার আছেন, এইখানে ট্রেজারি ওরা কতটা আমাদের সঙ্গে খেলা খেলছে, তবে আমি মনে করি যে স্ক্যামের ভিতরে পড়ে যাচ্ছে আস্তে আস্তে। ট্রেজারি ফান্ডে আপনারা কখনো ইনভেস্টার করবেন না, কারণ ট্রেজারি ফান্ড উইথড্রয়াল যদি ওরা 2 তারিখের পরে যদি দেয়, ওরা আবার নতুন করে বলছে যে কি 2 তারিখে উইথড্রয়াল পরে আবার স্বাভাবিক হবে, কিন্তু 2 তারিখের পরে উইথড্রয়াল স্বাভাবিক হবে বলতে গেলে ওরা যে 3000 টিএফটি টোকেন ক্লেম করেছে সেইগুলো ওদের এখনও ক্লিয়ার করা হয়নি, তার জন্য এরা 2 তারিখে টিএফটি টোকেনের মাধ্যমে এই উইথড্রয়াল করে দেবে, কিন্তু USDT দেবেন আপনাদেরকে। তাহলে USDT যদি আমরা না পাই তাহলে তো আমাদের এখানটা প্রচুর পরিমাণে লস হচ্ছে। আমি বিভিন্ন ইনফরমেশনের দ্বারা বা টেলিগ্রামের কিছু আপডেটের দ্বারা এই ভিডিওগুলো আপনাদেরকে প্রোভাইড করি। আমি কোনো অ্যাডভাইসার না। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you, ধন্যবাদ।